বন্ধুরা, এই যে দেখো আমার গোপাল সোনা রাত্রে সেবা হয়ে গেছে। আমি এখন প্রসাদটা তুলে নিয়ে এই যে এখানে শয়নে দেব, তোমরা দেখতে থাকো। এই আমি প্রসাদটা তুলে নিলাম। জায়গাটা একটু তুলে মুছে দিলাম। হাতটা আবার আমি ধুয়ে নেব। তারপর আমি গোপাল সোনার সিঙ্গারগুলো এক এক করে খুলে দেব। দেখো তোমরা আমি কিভাবে গোপাল সোনাকে শয়নে দেই। বাঁশিটা আমি ওদের মাথার সামনে রেখে দিব। বাঁশি ছাড়া তো গোপালকে রাখা যায় না, গোপালের কাছেই সব সময় বাঁশি দিয়ে রাখতে হয়। চুড়িগুলো খুলে দিলাম। এবার আমি গোপু সোনাকে আর কানু সোনার মুখটা একটু মুছে দেব একটা গামছা ভিজিয়ে। ভালো করে হাত মুখ মুছিয়ে দিলাম। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই এই জামাগুলো পরিয়ে শয়নে দিয়ে দিব। এই যে দেখো, এইভাবে করে দুলিয়ে দুলিয়ে, এত ছোট আমি এক হাত দিয়ে দোলাচ্ছি। দেখো কানু সোনা শুয়ে পড়েছে, এবার গোপু সোনা শুবে। গোপু সোনাকেও আমি একটু দোল দোল করছি হাতে নিয়ে। গোপু সোনা শুয়ে পড়ো। এই কোল বালিশটাই আমি দিয়ে দিলাম, এটাই দুজনেরই হয়ে যাবে। এবার আমি ওদের একটু আদর করে দেব। হাত পাগুলো একটু টিপে টিপে দিব।
এবার আমি চেনটা মশারি লাগিয়ে দেব। এটা নতুন মশারি, নতুন গিফট করেছিলাম গোপুসোনাকে জন্মাষ্টমীতে। ঘুমিয়ে পড়েছে গোপু সোনা আর কানু সোনা। এবার আমি ওদেরকে আসনের ভিতরে দিয়ে দিলাম। এবার আমি পর্দাটা দিয়ে দিলাম। এখানে এক গ্লাস জল রেখে দেব, জলটা ঢেকে দিলাম। রাধে রাধে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, গোপু কানুর পাশে থেকো। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। রাধে রাধে।